কিছু অল্প উপকরণ ব্যবহার করে এত মুচমুচে পকোড়া আমি কিভাবে বানিয়েছি, ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। এখানে আমি হাফ কাপ মতন মুসুর ডাল আধ ঘন্টা মতন ভিজিয়ে রেখেছি। মুসুর ডালটা ভালো করে ভিজে গেছে আর ডালটার মুখটা আলাদা হয়ে গেছে। এবার এই মুসুর ডালটাকে পেস্ট করে নেব। এইখানে আমি পেঁয়াজ কেটে নিয়েছি, পেঁয়াজগুলোর উপর দিয়ে লবণ ছড়িয়ে একটু মেখে রেখে দেব। পেঁয়াজটা পনেরো মিনিট মতন রাখার পরে পেঁয়াজটা নরম হয়ে গেছে। এখন এই পেঁয়াজগুলোর থেকে জল ছাড়িয়ে নেব। ঠিক আমি যেভাবে পেঁয়াজ থেকে জল ছাড়িয়ে নিচ্ছি, এইভাবে পেঁয়াজগুলোর থেকে জল ছাড়িয়ে নিতে হবে। আমি একইভাবে সবগুলো পেঁয়াজের থেকে জলগুলো ছাড়িয়ে নিচ্ছি। পেঁয়াজের থেকে সব সব জল ছড়ানো হয়ে গেছে। এখানে আমি মুসুর ডাল পেস্ট করে নিয়েছি, একদম মিহি পেস্ট করিনি, দানা দানা রেখেছি। ঠিক এইভাবে মুসুর ডালগুলোকে পেস্ট করে নিতে হবে। এখন এই মুসুর ডালের উপরে দিয়ে দেব জল ঝরানো পেঁয়াজগুলো। সব কয়টা পেঁয়াজ দিয়ে ওপর থেকে দিয়ে দেব এক চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো আর হাফ চামচেরও একটু কম লবণ। আর দিয়ে দেব সামান্য পরিমাণে রসুন বাটা আর এক চামচ মতন কাঁচা লঙ্কা বাটা। এবার এই উপকরণগুলোকে ভালো করে মিশিয়ে মেখে নেব। ভালো করে মেখে নেওয়া হয়ে গেছে। এখনে এর ওপর থেকে দিয়ে দেব চার চামচ মতন চালের গুঁড়ো। চালের গুঁড়োটা দিচ্ছি পাকোড়াটা মুচমুচে হওয়ার জন্য। আর পেঁয়াজের জলটাও ঝরিয়ে নিয়েছি। এইবার চালের গুঁড়ো দিয়ে এই মিশ্রণটাকে আবারও ভালো করে মেখে নেব। মাখানো হয়ে গেছে। এবার এর থেকে ছোট ছোট টুকরো আমি করে নেব। এখানে প্যানে আমি তেল গরম করতে দিয়েছিলাম, তেলটা গরম হয়ে গেছে। এবার এই তেলের ভেতরে দিয়ে দেব মাখানো সেই ছোট ছোট টুকরোগুলো। সব কয়টা টুকরো আমি এইখানে যতটা প্যানে ধরে ততগুলো দিয়ে দেব।
কয়টা দিয়ে এক পাশটা ভাজা হয়ে গেছে, এবার অন্য পাশটা ভাজার জন্য সবগুলো পাকোড়াকে উল্টে দেব। পাকোড়াগুলোকে এপিট ওপিট ভালো করে ভাজার জন্য নাড়াচাড়া করে উল্টে পাল্টে ভেজে নেব। পাকোড়াগুলো ভাজা হয়ে গেছে, এবার এগুলোকে নামিয়ে নেওয়ার পালা। আমি এই একইভাবে সব কয়টা পাকোড়াকে ভেজে নেব। পাকোড়াগুলো ভাজা হয়ে গেছে, এখনই নামিয়ে নিচ্ছি। আজকের রেসিপি কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন।